আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এলাইট মোশন ব্যবহার করে কিভাবে এইরকম ফোল্ডার টাইপ অ্যানিমেশন তৈরি করে। আগেরবার আমরা আফটার ইফেক্ট ব্যবহার করে করেছিলাম, কিন্তু আজকে আমরা এটা তৈরি করব ফোন দিয়ে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আমি অ্যালাইট মোশনের ভেতর ঢুকলাম এবং এইরকম একটা শেপ নিব। এটার কালার আমি আমার পছন্দ মতো নিব। এই কালারের কোডটি হলো আট হাজার এফ এফ এবং হিউ হলো দুশো সত্তর। এটার রেডিয়াস একটু ঠিক করে নিব। একটা গোল শেপ নিব এবং এখানে রাখব। এবার এটা চেপে ধরে দুইটা সিলেক্ট করে এই মাস্ক করে নিব। এবার এটা ডুপ্লিকেট করব। এবার যদি এটা কোথাও হটাই তাহলে বোঝাই যাচ্ছে না যে কে কোন ফোল্ডার, তাই এটা সিলেক্ট করে আমরা এটার শ্যাডো দিব। এবার যদি দুইটাই হটাই তাহলে দেখুন বোঝা যাচ্ছে। এবার আরেকটা সাদা শেপ নিব এবং এটাকে মাঝখানে রাখব। আমি ফোল্ডারের নাম পরিবর্তন করে নিব যাতে আমি সহজেই চিনতে পারি এবং বুঝতে পারি কে আগে পিছনে আছে। সাদা শেপের নাম দিলাম ওয়ান। এবার একটু দূরে গিয়ে এটা অ্যানিমেট করে নিব। কেন একটু দূরে গিয়ে অ্যানিমেট করলাম পরে বুঝতে পারবেন। এবার সাদা শেপটাকে দুইটা ডুপ্লিকেট করব। এবার গ্রাফে গিয়ে এই গ্রাফটি সিলেক্ট করব। দেখুন এবার প্লে করলে কত সুন্দরভাবে অ্যানিমেশন হচ্ছে। এবার আমরা একইভাবে দুই ও তিনকে অ্যানিমেশন করব, কিন্তু দেখুন এটাতে বোঝা যাচ্ছে না শেপটা কোথায়, তাই আমরা এটাতেও শ্যাডো দিয়ে দিব। এবার লেয়ারগুলো সাজিয়ে নিব। এবার এক নম্বর শেপ যেখানে অ্যানিমেশন শেষ হয়েছিল তার একটু দূরে গিয়ে দুই নম্বর শেপ অ্যানিমেট করব এবং একইভাবে এই গ্রাফ দিব। এবার আমরা তিন নম্বর শেপে একই কাজ করব। এবার এখানে টেক্সট অ্যাড করব।
এবার আমরা টেক্সটে একটা ইফেক্ট অ্যাড করব। এই যে দেখুন, এই ইফেক্টটা আমার প্রয়োজন মতো অ্যানিমেট করে নিব। লেয়ারটা এক নম্বর শেপের ওপর রাখবো। একইভাবে আমি দুই ও তিন নম্বর শেপের জন্য টেক্সট অ্যাড করব। Text transform fade up by letter, এটাতে ক্লিক করব। এগুলো রেডিমেড অ্যানিমেশন। আমি এই কি ফ্রেমগুলো একটু দূরে হটিয়ে নিব, যেখানে টেক্সট ও শেপের অ্যানিমেশন খাপ খায়। গ্রাফ দিলাম এটা। এটাকে এবার দুই নম্বর লেয়ারের উপর রাখবো। একইভাবে তিন নম্বরের জন্য আরেকটা শেপ নিব। বলে রাখি, আমি টেক্সট সুন্দর দেখানোর জন্য রাইটার্স ও ড্যান্সিং ফন্ট ব্যবহার করছি। আপনি আপনার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এটা অনেক দূর চলে গেছে, তাই এটা ঠিক করে নিব। এবার প্লে করলে এই রকম দেখাবে। আরও সুন্দর করার জন্য আপ নামক এই মাস্কের ওপর ক্লিক করে এডিট গ্রুপের ওপর ক্লিক করব। এবার এখানে টেক্সট অ্যাড করব। এটার এবার গ্রেডিয়েন্ট কালার দিব। এখানে আরেকটা টেক্সট নিব এবং এটাতেও ইফেক্ট অ্যাড করব। এবার প্লে করলে দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। কি ব্যাপার, এতটুকু হচ্ছে না কেন? ও দুঃখিত, আপ লেয়ার বোধহয় একটু ছোট হয়ে আছে। আপ লেয়ারের উপর ক্লিক করে এডিট গ্রুপ থেকে আবার দুইটাতে চেপে ধরে এটাতে ক্লিক করব। দেখুন এবার কত সুন্দরভাবে হয়েছে। এবার আমি ক্যামেরা টুল অ্যাড করব, ক্যামেরা অন করে দিব এবং প্রয়োজন মতো অ্যানিমেশন করে নিব। এইভাবে অ্যানিমেশন করার পর এক্সপোর্ট করে নিব। বলে রাখি, আপনি ক্যামেরা টুল ছাড়াও যদি করতে চান তাও করতে পারবেন। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এক্সএমএল ফাইলটা দিয়ে দিব, যাতে আপনারা নিজেরাই প্র্যাকটিস করতে পারেন। দেখুন এবার কত সুন্দরভাবে হচ্ছে। তো এই ছিল আজকে ফালতু চ্যানেলের ফালতু ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে আশা করি জানেন। আল্লাহ হাফেজ।